নমস্কার প্রশিক্ষক এবং শিক্ষার্থীরা, আজ আমরা পরীক্ষা এবং মূল্যায়নের বিষয়গুলি নিয়ে আলোচনা করছি, যা একটি ভালো পরীক্ষার বৈশিষ্ট্য। এই পাঠের শেষে আপনি সক্ষম হবেন উদাহরণ সহ উদ্দেশ্যমূলক ধরনের পরীক্ষার ধাপগুলির জন্য মানদণ্ড বর্ণনা করতে, ভালো পরীক্ষার বৈশিষ্ট্য বর্ণনা করতে।
Criteria for objective type test items. Short answers, multiple choice, matching type বা সংক্ষিপ্ত উত্তরের ধরন। সংক্ষিপ্ত উত্তর পরীক্ষার আইটেমগুলি হল সরবরাহ আইটেম, যেখানে প্রার্থীরা উত্তর দেবে বলে আশা করা হয়। সংক্ষিপ্ত প্রশ্নটি এমনভাবে ডিজাইন বা ফ্রেম করা হয়েছে যাতে এটির শুধুমাত্র একটি নির্দিষ্ট উত্তর থাকতে হবে। ওয়াইড স্কোপ রচনাধর্মী প্রশ্নগুলিকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সংখ্যায় সংকুচিত করা যেতে পারে, যার শুধুমাত্র একটি নির্দিষ্ট উত্তর থাকতে হবে, পাঁচটির বেশি নয়। ছোট উত্তরের জন্য ক্রাইটেরিয়া। প্রশ্নগুলি সুনির্দিষ্ট এবং বোধগম্য হওয়া উচিত। এগুলি সরাসরি হওয়া উচিত। যদি এটি দৃষ্টিগোচর করতে হয় তবে এটি বোল্ড বা আন্ডারলাইন করা শব্দগুলিকে বোঝায়। প্রশ্নের অর্থ বুঝে একদম সঠিক উত্তর দেওয়া উচিত। এটি প্রাসঙ্গিক হওয়া উচিত। এটি কাজের সঙ্গে সম্পর্কিত হওয়া উচিত। কিছু তথ্য হাইলাইট করা নয় এবং অবশিষ্ট তথ্য জিজ্ঞাসা করা উচিত। কোনো দুটি উদ্দেশ্যমূলক প্রশ্ন অনুমোদিত নয়, উদাহরণস্বরূপ বৃদ্ধি, হ্রাস। কোনো ট্রু ফলস নয়। সংক্ষিপ্ত রূপ এবং প্রতীকগুলি অবশ্যই বিআইএস অনুযায়ী হতে হবে। প্রশ্নটিকে একাধিক উত্তর দিতে বলা উচিত নয়। মূল উত্তরটি পাঁচটি শব্দের বেশি হওয়া উচিত নয়। ম্যাচিং আনসার টাইপ, এটি একটি নির্বাচন টাইপ আইটেম। এটি মাল্টিপল চয়েস পরীক্ষার অন্য একটি রূপ বলা যেতে পারে। ম্যাচিং টেস্ট আইটেমের প্রশ্ন মাল্টিপল চয়েস আইটেমের চেয়ে অনেক সহজ বলে মনে করা হয়, কারণ এক্ষেত্রে বিভ্রান্তিকর উত্তর রয়েছে। এই ধরনের প্রশ্নে প্রদত্ত বিকল্প বা পছন্দ থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। সহজ সম্পর্কের সাথে সমজাতীয় উপাদান পরীক্ষা করা খুবই উপযোগী। Structure, নির্দেশ এবং আদেশ। ম্যাচিং আইটেমগুলির একটি সিরিজ নিয়ে গঠিত, যাকে প্রাঙ্গণ বা বিবৃতি বলা হয়। বিকল্প উত্তরের সিরিজকে প্রেমিসেস বা স্টেটমেন্ট বলা হয়। প্রেমিসেস প্রতিক্রিয়ার চেয়ে বড় হওয়া উচিত। ম্যাচিং আনসার্সের জন্য ক্রাইটেরিয়া। বিবরণ বা স্টেম বাধ্যতামূলক নয়, যদি না এটি প্রয়োজন হয়। ম্যাচিং কন্ডিশন বাধ্যতামূলক হওয়া উচিত এবং পরিষ্কার হওয়া উচিত।
কিসের সাথে কি মেলাতে হবে। প্রেমিসেস এবং প্রতিক্রিয়ার স্পষ্ট শিরোনাম থাকা উচিত। প্রেমিসেসের নাম সর্বদা সংখ্যাসূচক এবং উত্তরগুলি বর্ণমালা সহ করা উচিত। প্রেমিসেসের সাথে তুলনা করলে প্রতিক্রিয়াগুলি এক নম্বর কম হওয়া উচিত। ইলাস্ট্রেশন বা গ্রাফিক্স সবসময় প্রতিক্রিয়ার অধীনে থাকা উচিত। সমস্ত প্রতিক্রিয়ার মধ্যে একটি প্রতিক্রিয়া দুটি প্রেমিসেসের সাথে সঠিকভাবে মিলিত হওয়া উচিত। নিউমেরিক্যাল চিহ্ন এবং স্ট্যান্ডার্ড সূত্র প্রতিক্রিয়ার অধীনে থাকা উচিত। বিকল্পের সংখ্যা ন্যূনতম তিন বা চার, যেমন থ্রি is to four বা ফোর is to five হওয়া উচিত। কাজ সম্পর্কিত বিষয়বস্তু শুধুমাত্র জিজ্ঞাসা করা উচিত। মাল্টিপল চয়েস পরীক্ষার আইটেম। এই প্রকারটি শুধুমাত্র সর্বভারতীয় বাণিজ্য পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। বর্তমানে এটি একটি নির্বাচন প্রকার প্রশ্ন। এটি একটি খুবই জনপ্রিয় উদ্দেশ্যমূলক পরীক্ষা। এই প্রকারে একটি বিবৃতি দেওয়া হয় এবং এটিকে অর্থপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য চারটি বিকল্প দেওয়া হয়। একটি কি, অন্য তিনটি বিভ্রান্তিকর। বিবৃতিটি সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীকে সেরা উত্তর নির্বাচন করতে হয়। সাধারণত বিবৃতির নম্বরের সামনে নির্বাচিত বিবৃতির চিঠি লিখে প্রতিক্রিয়া দেওয়া হয়। মাল্টিপল চয়েসের কাঠামো। এটি একটি বিবৃতি বা পরিস্থিতির বিবরণ নিয়ে গঠিত, যাকে স্টেম বলা হয় যদি প্রয়োজন হয়, এবং তারপর প্রশ্ন থাকে এবং তারপরে চয়েসের নাম্বার থাকে, যাকে বিকল্প বা অপশন বলা হয়। নির্বাচিত উত্তরগুলিকে কি বলা হয় এবং বাকিগুলিকে ডিস্ট্রাক্টরস বলা হয়। এর নিচে সঠিক বা সেরা উত্তর চয়ন করুন হিসেবে নির্দেশ দেওয়া হয়েছে। মাল্টিপল চয়েসের কাঠামো। স্টেম তথ্য এবং প্রশ্ন উত্তর নিয়ে গঠিত। তিনটি অল্টারনেটিভ এবং একটি কি নির্দেশ। সঠিক উত্তরটি বেছে নিন বা সেরা উত্তরটি বেছে নিন। উত্তরের ক্ষেত্রে এ বি সি ডি কি এ বি সি ডি। উদাহরণস্বরূপ, রাউন্ড বারে ড্রিলিং করার জন্য হোল্ডিং ডিভাইস ড্রিল করার জন্য একটি বৃত্তাকার বার রাখা এবং শনাক্ত করার জন্য সেরা ডিভাইসটি বেছে নিন। এ সামঞ্জস্যযোগ্য locator, B V block, C pin locator, D wedge type অবস্থান। সঠিক উত্তরটি নির্বাচন করো। কি বি। মাল্টিপল চয়েসের মানদণ্ড। চারটি পছন্দের মধ্যে তিনটি বিভ্রান্তিকর উত্তর হওয়া উচিত এবং একটি সঠিক উত্তর হওয়া উচিত, এবং এই তিনটি বিভ্রান্তিকর উত্তর সঠিক উত্তরের কাছাকাছি হওয়া উচিত।
বিভ্রান্তিকর উত্তর এবং সঠিক উত্তর শুধুমাত্র এ, বি, সি, ডি হিসেবে নামকরণ করতে হবে। বিভ্রান্তিকর উত্তরগুলির ঘনিষ্ঠ প্রাসঙ্গিকতা থাকা উচিত, অন্যথায় সঠিক উত্তরটি আলাদা করা সহজ। বিভ্রান্তিকর উত্তর সংক্ষিপ্ত আকারে হওয়া উচিত এবং সর্বোচ্চ ছয়টি শব্দের বেশি নয়। যদি বিভ্রান্তিকর উত্তরগুলি বাক্যে হয়, তবে সেগুলিকে একটি সমানভাবে সাজানো উচিত, হয় বড় থেকে ছোট বা ছোট থেকে বড়। যদি বিভ্রান্তিকারী সাংখ্যিক মান হয়, তাহলে সেগুলিকে সর্বোচ্চ থেকে ছোট করে সমানভাবে সাজানো উচিত বা সবচেয়ে ছোট থেকে সর্বোচ্চভাবে সাজানো উচিত। কি বিষয়বস্তু বা শব্দে ভিন্ন হওয়া উচিত নয়। উপরের সমস্ত, উপরের কোনোটিই নয়, এগুলি এড়িয়ে যাওয়া উচিত। সব সময় বা কখনো না ইত্যাদির মতো শব্দে কোনো ক্লু নেই। উভয় এ এবং বি বা সি এবং ডি এড়িয়ে চলতে হবে। যদি স্টেমটি প্রশ্নের আকারে থাকে, তবে প্রশ্নচিহ্ন থাকা উচিত এবং বিকল্পগুলি সর্বদা একটি বড় অক্ষর দিয়ে শুরু করা উচিত। যদি স্টেম একটি অসম্পূর্ণ বাক্যের আকারে হয়, তবে পছন্দটি অবশ্যই একটি পিরিয়ডে শেষ করতে হবে এবং স্টেম এ তে কোনো বিরাম চিহ্ন থাকা উচিত নয়। এটি একটি অসম্পূর্ণ বাক্য হলে প্রতিটি বিকল্পের প্রথম শব্দটি একটি ছোট অক্ষর দিয়ে শুরু করা উচিত। ভালো পরীক্ষার বৈশিষ্ট্য। একটি ভালো পরীক্ষার নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি থাকতে হবে। ভ্যালিডিটি। পরীক্ষা অবশ্যই কোর্সে পড়ানো বিষয়ের উপর ভিত্তি করে এবং একটি নির্দিষ্ট পরিস্থিতির জন্য বৈধ হতে হবে। রিলায়েবিলিটি। পরীক্ষাটি শিক্ষার্থীদের মান এবং পরীক্ষায় তাদের উপলব্ধি সঠিকভাবে পরিমাপ করতে সক্ষম হওয়া উচিত এবং ধারাবাহিকতার পরীক্ষা করা হয়। অবজেক্টিভিটি। পরীক্ষাটি পরীক্ষকদের ব্যক্তিগত মতামত রাখার জন্য ডিজাইন করা উচিত নয়। যদি উত্তরপত্র বিভিন্ন পরীক্ষক দ্বারা পরীক্ষা করা হয়, তবে ফলাফল পাঁচ থেকে দশ শতাংশের বেশি হওয়া উচিত নয়। ডিসক্রিমিনেটিভ। পরীক্ষার ফলাফল স্পষ্টভাবে শিক্ষার্থীদের মধ্যে সেরা এবং সবচেয়ে খারাপ নির্দেশ করবে। এটি শিক্ষককে ক্লাসে শিক্ষার্থীদের শ্রেণী বিভাগ করতে সাহায্য করে। কম্প্রিহেন্সিভ। পরীক্ষার পেপার পুরো সিলেবাস থেকে দিতে হবে। এটি শিক্ষককে জানতে সক্ষম করে যে কোন বিষয়গুলি ভালোভাবে বোঝা গেছে এবং কোনটি নয়। Is of marking. পরীক্ষাটি যুক্তিসঙ্গতভাবে সরাসরি বা সহজ এবং চিহ্নিত করা সহজ হওয়া উচিত। ডেফিনিট অর প্রশ্নগুলি এমনভাবে হওয়া উচিত যাতে শুধুমাত্র একটি সঠিক উত্তর থাকে। ভিজিবিলিটি। পরীক্ষাটি পরিচালনা করা এবং পরীক্ষা করা সহজ হওয়া উচিত।
এই ভিডিওতে যে বিষয়গুলি ব্যাখ্যা করা হয়েছে, উদাহরণ সহ উদ্দেশ্যমূলক ধরনের পরীক্ষার ধাপগুলির জন্য মানদণ্ড কিভাবে বর্ণনা করবেন, কিভাবে ভালো পরীক্ষার বৈশিষ্ট্য বর্ণনা করতে হয়, আমি আশা করি আপনি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা নতুন বিষয় শিখব। ততক্ষণ ভালো থাকবেন।